আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি ধাধার চর, যেটা গাজীপুরের কাপাসিয়া উপজেলার তারাগঞ্জ বাজারের ঠিক পাশেই অবস্থিত। তো আপনারা যারা আসতে চান অবশ্যই গাজীপুরের যে কাপাসিয়া উপজেলায় সেখানে যে তারাগঞ্জ বাজার, সেটা ওখানে চলে আসলেই আপনারা জায়গাটা দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধাধার চরের ঠিক পাশ দিয়ে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং এটা কিন্তু শীতলক্ষ্যা নদী। তো আপনারা যারা মানে প্রকৃতি পছন্দ করেন এবং প্রকৃতির সাথে একান্ত সময় কাটাতে চান, তো এই জায়গাটা আর কি তাদের জন্য বেস্ট হবে এবং নিরিবিলি সময় কাটানোর জন্য কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। তো ধাধার চরের তারাগঞ্জ বাজারে কিন্তু একটা চায়ের দোকান আছে, যেটা জহিরুল মামার চায়ের দোকান। এখানে দুধ চা পাওয়া যায়। তো জহিরুল মামার দুধ চাটা কিন্তু খুব টেস্টি ছিল এবং পেছনের দিকে আপনারা দুধ চাটা নিয়ে বসে কিন্তু মানে যে নদীর যে শীতলক্ষ্যা নদীর যে বাতাস এবং যে পরিবেশ সেটা উপভোগ করতে কিন্তু চা করতে করতে কিন্তু চাটা খেতে পারবেন। তো আমরা জহিরুল মামার কাছ থেকে দুধ চাটা মূলত 10 টাকা, আর দুধ চার সাথে যে মালাই চা যেটি স্পেশাল ওটা 30 টাকা এবং সাথে রং চা এগুলোও আছে।
মালাই চা যেটা ভালো হয় সেটাই দেন। আসলাম যেহেতু মালাই চা খেয়ে যেটা ভালো হয় ওইটাই দেন। আসলাম যেহেতু আপনাদের এখান থেকে একটু
তো জহিরুল মামা আর কি আমাদের জন্য দুধ চাটা তৈরি করছে, মানে মালাই সহ, আপনারা দেখতেই পারছেন। এবং 30 টাকা। এবং চা যে আপনার গরুর খাঁটি দুধ থেকে কিন্তু এই আছে যে মালাই যেটা সর যেটা সেটা তৈরি করা হচ্ছে এবং উনি কিন্তু এটা আলাদাভাবে রেখেও দেন এবং চাইলে আপনারা ওখান থেকে যে দুধ জাল দেওয়া হচ্ছে ওটা থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন।
শীতলক্ষ্যা নদী না? আপনার নামটা কি?
এবং চায়ের টেস্টটা কিন্তু মোটামুটি ভালো ছিল। তো মেন বিষয় হচ্ছে যে চাটা নিয়ে কিন্তু আপনারা নদীর পাশে বসে যখন খেতে বসবেন তখন এটা অন্যরকম একটা কিন্তু অনুভূতি পাবেন। আর এই চার দোকানটা কিন্তু আপনার তারাগঞ্জ বাজারে অবস্থিত এবং যেটা জহিরুল মামা চায়ের দোকান এবং এটা ধাধার চর, আপনারা মনে রাখবেন, যেটা গাজীপুরের কাপাসিয়া উপজেলায়। এটা ঠিক আর কি এই যে ভাই ভাই হোটেল আপনারা যারা আসেন তারা ওখান থেকে কিন্তু আর 10-15 কিলোমিটার সামনের দিকে আসলেই কিন্তু আপনারা এই জায়গাটা আপনারা দেখতে পারবেন। এবং যারা ধাধার চরে আসবেন তারা কিন্তু অবশ্যই জহিরুল মামার চাটা কিন্তু টেস্ট করে যাবেন। তো আমরা আর কি চা নিয়ে আর কি নদীর পাড়ে ঠিকই বসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনে যে সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ সেটা একই সাথে উপভোগ করতেছি। তো আমরা যখন চা খাচ্ছিলাম এই সময় কিন্তু বৃষ্টিও হচ্ছিল। তো একই সাথে আসলে নদীর পাড়ে বসে চা খাওয়া এবং বৃষ্টিতে ভেজা, তো সব দিক থেকে আর একটা অন্যরকম অসাধারণ অনুভূতি ছিল। এবং সাথে কিন্তু রংধনুও আসছিল, যদিও আসলে রংধনুটা আপনাদেরকে ওইভাবে দেখানো যাচ্ছে না, কারণ এটা অনেক দূরে ছিল সামনের দিকে। তো এই আর কি ছিল আমার কাছে যে আপনার গাজীপুরের কাপাসিয়া উপজেলা ধাধার চরে, যেটা শীতলক্ষ্যা নদী আর কি, এবং খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা আসলে না আসলে বলে বোঝানো যাবে না। এখানকার যে নৌকা চলাচল, গ্রামীণ পরিবেশ, মানে অসাধারণ এক কথায় একটা মনোমুগ্ধকর জায়গা। তো আপনারা আশা করবো আপনারা অবশ্যই গাজীপুরের কাপাসিয়া উপজেলা তারাগঞ্জ বাজারে ধাধার চরটা একবার হলেও দেখে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।